জাকারিয়া প্রশ্ন করেছেন, ঘুমের জন্য ওষুধ কতটা যুক্তিযুক্ত? আমার পাইলসের সমস্যা আছে, ঘুম কম হলে এই সমস্যা তীব্র হয়। ঘুমে পাকস্থলী ঠিক থাকে এবং হজম শক্তি ঠিক রাখে। ঘুম যখন পূর্ণ হয় তখন সমস্যা থাকে না। রাত্রে দুধ খাওয়া প্রতিদিন সম্ভব হয় না, আর দুধ খেলেও ঘুম হয় না। এই সমস্যার জন্য আমি কিছুদিন ঘুমের ওষুধ খেয়ে দেখেছি, এতে ঘুম ভালো হয় এবং পাইলস সমস্যাটা ততটা থাকে না। রিভোট্রিল জিরো পয়েন্ট ফাইভ, ইপিক্লন টু খেয়েছি। ইপিক্লন ক্লোনাজিপাম এখন খাই না, দুর্বল হয়ে যায়। আরও কিছু ওষুধ খেয়েছি, কিন্তু অনেক ওষুধই খাবারের পর দু একদিনের স্মৃতি ভুলে যায়। এমনিতেই আমার রাগ বিরক্তি একটু বেশি, সেজন্য ওষুধ খেয়ে আরামদায়ক ঘুম হলে মেজাজ খিটখিটে ভাব থাকে না। নিয়মিত ওষুধ খেয়ে ঘুমালে আমি যদি ভালো থাকি। প্রশ্ন হলো, এভাবে আমার ওষুধ খাওয়া কি ঠিক হচ্ছে, অথবা আমি ঘুম পুরোপুরি হওয়ার জন্য এবং পাইলস ও খিটখিটে মেজাজ থেকে মুক্তি পেতে কি করতে পারি?
এভাবে ঘুমের ওষুধ সেবন করা একদম উচিত হয়নি। রেজিস্টার্ড ডাক্তারের নির্দেশনা ছাড়া ঘুমের ওষুধ সেবন করা যাবে না। নিজে থেকে ঘুমের ওষুধ সেবন করলে প্রচুর ক্ষতি হয়ে থাকে। তাই আপনার সমস্যার জন্য ডাক্তারের শরণাপন্ন হন। পাইলসের জন্য রেজিস্টার্ড হোমিও ডাক্তারের পরামর্শ নিলে উপকৃত হবেন।
সারোয়ার জাহান রেজা প্রশ্ন করেছেন, যখনই ঘুম পায় তখনই ঘুমানোর কয়েক মিনিট পরে মনে হয় আমাকে কেউ চেপে ধরছে আর নড়াচড়া করতে পারছি না। তারপরেও খুব জোরে ঝাঁকি দিয়ে উঠি এবং ঘুম ভেঙে যায় কেন? এরকম হওয়ার কারণটা কি?
আপনি সব সময় বেশি চিন্তা ভাবনা করেন, তার জন্য আপনি রাতের বেলা ঘুমের মধ্যে দেখেন। একজন মানুষ যখন একটা বিষয় নিয়ে বেশি ভাবে তখনই স্বপ্ন দেখে। কোনো চিন্তা করবেন না, তাহলে ঠিক হয়ে যাবে। আর ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে পারেন। তাছাড়া এরকম মাঝে মধ্যে হতে পারে, কোনো সমস্যা নেই। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করুন। আপনি যে কোনো এক পাশ কাত হয়ে ঘুমাবেন, আশা করি ঠিক হয়ে যাবে।